আজকে আমি সকালে জলখাবারে করব কাঁঠাল দানা, আলু, মুসুরির ডাল আর ময়দা দিয়ে পরোটা। মুসুরির ডালটা ভিজিয়ে রেখে দেবো। কাঁঠাল দানা আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি। কাঁঠাল দানাটা যেন খুব ভালো করে সিদ্ধ হয়। আলুটা আমি ছুলে নেব। কাঁঠাল দানা আর ডাল আমি একসঙ্গে মিক্সিতে করে নেব। সিদ্ধ করা কাঁঠাল দানাগুলো দিলাম আর ডাল দিয়ে দিলাম। তার সঙ্গে দেব যেমন ঝাল খাবেন তেমন ঝাল, কাঁচা লঙ্কা। আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি ভালো করে ঠেসে নেব যেন দানা দানা না থাকে। আলু ঠাসা হয়ে গেছে, একটুকু দানা দানা নেই। এখন আমি ডাল আর কাঁঠাল দানা পেস্ট করে রেখেছিলাম, তার কিছুটা দেব। মশলা দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে, চিনি, স্বাদ অনুযায়ী নুন আর ময়দা বা আটা। আমি ময়দা দিচ্ছি, আটা দিয়েও করতে পারবেন। দিয়ে এগুলো আমি একসঙ্গে সব মাখিয়ে নেব। আগেই জল দেবেন না, যেহেতু কাঁঠাল দানার ডালটা পেস্ট করে রেখেছিলাম সেটা একটু নরম। যদি মনে করেন যে মাখার সময় নরম হয়ে গেছে, তাহলে আর একটু ময়দা বা আটা দেবেন। মাখানো রেডি। একটু লাল লাল ভাব হয়েছে, যেহেতু মুসুরি ডাল দেওয়া রয়েছে তার জন্য এখন দেখতে পুরো আটার মতন লাগছে। আমি ছোট ছোট লাচি করে নিয়েছি, গোল গোল করে বেলে নেব। বেলা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু এপিট ওপিট করে ভেজে নেব। এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল দেব। কাঁঠাল দানা, আলু আর মুসুরি ডালের পরোটা রেডি।